আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। তো আজকে আমরা গণিত বিষয়ে কিছু আলোচনা করব না ইনশাল্লাহ, আজকে আমরা সাজেশন বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। তোমরা তোমরা জানো অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো সেই বিবেচনায় আমরা আগে থেকেই সাজেশন রেডি করে ফেলেছি, তোমরা এখন থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো। তো আজকে আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগের অর্থাৎ একটা সাবজেক্ট, সেটা হচ্ছে যে ক্যালকুলাস টু, অর্থাৎ নন মেজর হিসেবে। তো আমরা জানি পদার্থবিজ্ঞান বিভাগ অর্থাৎ পরীক্ষাটি দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত দু হাজার চব্বিশ সালে। তো বিজ্ঞান বিভাগের আমরা জানি টোটাল ছয়টি পত্র রয়েছে। এই ছয়টি পত্র আমরা প্রত্যেকটা পত্রে একশো পাঁচ টাকা করে সম্মানে রেখেছি। তো ছয়টি পত্র যদি আমরা হিসেব করে দেখা যাবে ছয়শো তিরিশ টাকা আসবে। তো আমরা অফার হিসেবে রেখেছি যে ছয়টি পত্র অর্থাৎ শুধুমাত্র তিনশো দশ টাকা দিয়ে তোমরা ছয়টি পত্র নিতে পারবা। আর একটা পত্র যদি নিতে চাও, একটা বা দুইটা, তো সেক্ষেত্রে একশো পাঁচ টাকা হারে পেমেন্ট করে সাজেশন নিতে পারবা। তো এই বছর আমরা শুধুমাত্র গণিত বিষয়গুলো একটু বেশি জোর দেওয়ার চেষ্টা করছি, যাতে করে তোমরা গণিত ক্লাস যেগুলো কঠিন বিষয় যেগুলো সেগুলো তো তো যাতে করে তোমরা গণিত ক্লাসগুলো খুব সহজে বুঝতে পারো। আর আমাদের সাজেশন দেওয়ার একটা বৈশিষ্ট্য তো সেটা হচ্ছে যে প্রত্যেকটা বোর্ড পরীক্ষা আমরা দুই মাস এবং তিন মাস আগে দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সাজেশন থেকে কমন হয় ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো বিগত বছর আমরা দেখেছি যে কমন ছিল কতটুকু, তো যারা সাজেশন নিয়ে ফেলেছো তারা অবশ্যই জানো, আর যারা সাজেশন নাওনি অর্থাৎ একেবারেই নতুন, তো নিয়ে দেখো ইনশাল্লাহ দেখা যাবে অবশ্যই কমন আসবে, অনেক কমন আসবে, এটা আসলে ব্যতিক্রম না। তো এলে বিষয় আমরা এই বছর শুধুমাত্র সাজেশন অনুযায়ী আমরা শুধু গণিত ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো পরবর্তী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা কোর্স সিস্টেম হিসেবে প্রত্যেকটা সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে মেজর নন মেজর এবং ম্যাথ যে বিষয়গুলো রয়েছে মেজর নন মেজর সবগুলো বিষয় আমরা কি আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন আমরা দেখব যে অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ নন মেজর হিসেবে ক্যালকুলাস দুই অর্থাৎ ক্লাস ক্যালকুলাস টু, তো নন মেজর হিসেবে ক্যালকুলাস টু দেখবো যে আমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের টোটাল প্রশ্ন রয়েছে কয়টি। তো ক বিভাগে যদি আমরা খেয়াল করি তো এখানে টোটাল প্রশ্ন রয়েছে প্রায় পঁয়ত্রিশটির কাছাকাছি। এগুলো এক্সারসাইজ করলে ইনশাল্লাহ দেখা যাবে কমন আসবে। আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে প্রশ্ন রয়েছে টোটাল পঁয়ত্রিশটির উপরে। তো এগুলো যদি আমরা এক্সারসাইজ করি ইনশাল্লাহ কমন আসবে। তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। যদি সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো বিষয়টি। এই হলো বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র আমরা যে অনার্সের বিষয় নিয়ে আলোচনা করি এমনটা না, আমাদের হাতে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে ডিগ্রি পাস বিএসসি দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশনগুলো, অর্থাৎ আমরা সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি, ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো। তো হলো বিষয়। আর অনার্সের যে বিষয়গুলো আমাদের কাছে বা যে সাজেশনগুলো আমাদের রেডি রয়েছে। সেগুলো হচ্ছে যে অনার্স প্রথম বর্ষের অর্থাৎ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের, অর্থাৎ এগুলো পরীক্ষা হবে দু হাজার তেইশ সালে, পরীক্ষাটি হবে দু হাজার চব্বিশ সালে। তো যে কোনো মুহূর্তে সাজেশন, যে কোনো মুহূর্তে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে, তাই সময় নষ্ট না করে আমরা সাজেশনগুলো নিয়ে ফেলি। এবং দ্বিতীয় বর্ষের তাই আমরা গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের সাজেশন আমাদের কাছে রেডি রয়েছে। তো সাজেশন তো নিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এবং ভালো কিছু রেজাল্টের কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী গণিত ক্লাসে অথবা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।